বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি দেখলে ভালো লাগবে। এটা পাগলা মালিহাদের সাত কপাট, যেখানে প্রকৃতির সৌন্দর্যে ভরা। আপনাদের দেখাবো আজকে সে জায়গাটি।
চলে আসলাম পাগলা সাইফনে, এখানে পাগলা হয়ে যাব ডায়লগ মারতে মারতে। হ্যাঁ, গাছতলায় তুলে হবে, ওই পাশে ওই গাছতলায় তুলে হবে। আমরা পাগলা সাইফনে চলে আসছি। আমরা নেমে পড়লাম পাগলা সাইফনে। চাচা ভাইস্তি দুইজন মিলে আসছে আজকে ভিডিও করতে। এখন আমরা এখান থেকে ভিডিও করব, করে আমরা এই যে মাছ ধরছে, হ্যাঁ নেব।
বন্ধুরা, আপনারা সবাই সঙ্গে থাকবেন। আজকে পাগলা মালিহাদ সাইফনটি পুরা ঘুরিয়ে দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমাদের মুরব্বী চাচা মাছ ধরছে, আমরা ওখানে যাব। যাই দেখেন মুরব্বী চাচার মাছ ধরা। চাচা, কি মাছ ধরেন? ছোট মাছ। ছোট মাছ তো আমাদের বেশি প্রিয়। মাছ কি বিক্রি করেন নাকি এভাবেই ধরেন? গুড়ু মাছ না? গুড়ু মাছেরই তো দাম বেশি বড় মাছের থেকে, তাই না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এদিকে দেখো সাইড, আসো এদিকে আসো।
আমরা আজকে পাগলা সাইফনে চলে আসছি। নিজের এলাকা নিজে একটু ঘুরে দেখাই। এটার পরে উঠি, আসো দেখাই এই সাইডটা। কিছুদিন আগে আলমডাঙ্গা ষাট কপাট দেখাইছি, আলমডাঙ্গাতে গিয়েছিলাম। আজকে দেখাবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউ, অনেক সুন্দর ওয়েদার। আমরা আসলে দুপুরবেলা ছাড়া সময় পাই না, সারা রাত এই সারা দিন ঘুরে ঘুরে এই ভিডিও তৈরি করি, ঠিক আছে? দেখুন চতুর সাইডটা কত সুন্দর। এই সাইডটা দেখুন, এই সাইডটা অনেক সুন্দর, সৌন্দর্য প্রকৃতির মাঝে ঘেরা। এটা হচ্ছে চারটা, এই কপাট চারটা। এখানে ছিপ দিয়ে মাছ ধরছে। এখন ওটার পরে উঠবো আমরা, এটা চালাতে পারি না, এটা সব খুলে রাখছে। আসো, সব মাছ ধরায় ব্যস্ত, সবাই মাছ ধরছে।
দুপুরবেলা আসলাম, মনে করলাম লোকজন নাই, লোকজন আছে, সমস্যা নাই। লোকজন থাকলেই করা যাবে। ভাইদেরকে নাও, এখানকার লোকজন। ভাইদের খালি গিয়ে আছে, থাক, বেশি নেওয়ার দরকার নেই। হ্যাঁ, তো কাটি দেবো না, সমস্যা নাই এটুকু। আমরা এখন ওই দিন গেছিলাম আলমডাঙ্গা সাত কপাটে, আজকে মনে করলাম পাগলা সাত কপাটের ভিডিওটা করে যাই। ঠিক যাওয়া যাবে করো। আগে আমাদের সাথে একজন আসছিল, এসে এখান থেকে পানির স্রোত লাভ দিছিল, দিয়ে চলে গেছে। চলে আসছি মেলা দূরে, ওপর থেকে করো ভিডিও। তাহলে এখন আমরা পাগলার সাত কপাটে দাঁড়ায় আছি, পুরা সাত কপাটটা ঘুরে দেখাবো আপনাদের, আপনারা সঙ্গে থাকবেন। আসো দেখাই এই কপাটের কল কবজা। এটা মনে হয় এটা দিয়ে মানে ঘুরাই, তাই না? ঘুরাই তোলে কপাট। আগে তো সব ডিজিটাল, এখন তো বর্তমান সব অ্যানালগে আছে, এখন তো সব ডিজিটাল। মোটরে সুইচ মারলেই কপাট খুলে যায় এখন। এগুলো তো সিস্টেম আলাদা। পানি দেখাও এদিকে, কি সুন্দর জায়গা। এটা পুরা আলমডাঙ্গা, এটা হচ্ছে আমলা সাইফন থেকে আলমডাঙ্গা পর্যন্ত সেই ক্যানালের সেই কপাট। আসো এই পাশে আমার সিঁড়ি আছে, যাই। আপনারা হয়তো নাম শুনেছেন সাগরখালী নদী, সে সাগরখালী নদী এটা, ঠিক আছে?
এই যে আমাদের মুরব্বী ভাই, ভাই কি মাছ ধরছেন না? মাছ কি এখন পাওয়া যাচ্ছে? টুকটাক না? আচ্ছা আচ্ছা, জাল কি ছিঁড়ে গেছে না তুললেন? আচ্ছা আচ্ছা, ভালোই। এখন তো পানির স্রোত নাই, যার কারণে মাছ কম।
পানি আসি যাবে,
আসি যাবে না? আচ্ছা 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 আচ্ছা, পানি আসলে তো আবার মাছ ধরা হবে ভালো। ও আচ্ছা আচ্ছা, মাছ তো আছে। এই যে মাছগুলা তো বেশ, দেখাও দেখাও দেখাও, মাছ দুটো পাইছে। হ্যাঁ ঠিক। হ্যাঁ, পিক্সেল খুব গরম হয়। ভাই ভাই, ও আচ্ছা আচ্ছা, মাছের চার করছেন তাই না? চার করে মাছ ধরছেন। দেখাই মাছ ধরা, ছিপ দিয়ে মাছ ধরছে, দেখেন আপনারা। মাছ ধরার ভিডিও তো অবশ্যই হবে, মাছ ধরার ভিডিও না করলে হবে? জাল ফেলছেন, মাছ মাছ ধরি দেখাই নিয়ে আজকে যাব, মাছ ধরার ভিডিও দেখাই নিয়ে যাব আজকে, যে মাছ কিভাবে জাল ফেলে ভাইরা, জেলে জেলে ভাইরা কিভাবে মাছ ধরে, মাছ ধরার ভিডিও পুরো দেখাই নিয়ে যাবো। ওই পারে জাল টানছে
এই যে এখন
ভাইরা, জাল টানছে। ভাই আপনারটা তো বেশি করে নিতে হবে। ও সুপার, ও সুপার শট ভাই, সুন্দর হয়েছে। আমরা মাছ ধরার ভিডিও নিতে আসছি। কই সাইব কমনে গেল। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, সমস্ত কিছু ঘুরিয়ে দেখাই।
ওই মাঝে বান্ধব, দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, হ্যাঁ কি রে, দাঁড়া, তেমনি বাঁধবো তো।
ওই পর্যন্ত যাবেন না টান দিয়ে?
হ্যাঁ, টাঙাই তো টানো, দাঁড়া, এটা বাঁধনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোর বাপরে বাল বাঁধে 4 দিন লাগে।
ওই পর্যন্ত যাবে জাল টানতে টানতে।
এই শুয়ারের বাচ্চা বাল মারতে আইছে এখানে। এই না বাঁধলে তুমি
তাহলে এই মাছ আপনারা ধরে বিক্রি করেন নিজে খাওয়ার জন্য?
হ্যাঁ, নিজে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মাছ কি প্রতিদিনই ধরেন?
না না,
মাঝে মধ্যে, তাই তো?
আমি এখানে মাছ মারতে 7-8 বছর পর আই আইছে কেন মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের মুরব্বী দাদা ভাই এখন মাছ ধরার জাল ফেলবে, আপনাদেরকে দেখাই জাল ফেলাটা কিভাবে ফেলে দেখুন। আল্লাহু আকবার, সুন্দরভাবে জাল ফেললো। দেখছেন কিভাবে জাল ফেলে? আপনারা পারবেন এভাবে জাল ফেলতে? তাহলে আপনার বাড়ি কি এখানেই?
ওই উসমান।
উসমানপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের বাড়ি আবুরি, বুঝছেন? আরে ভিডিও করতে আসছি তো, ভিডিও করে আবার আপনার ওই আমাদের চ্যানেল আছে তো, ওগুলাতে আবার আপলোড করি। মানুষ বলছে জাল উঠবে, দেখা যাক।
মাছটা এখন ওঠে না, ওই গুরু গাড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুরু গাড়া মাছ এক একটা করে উঠছে।
না মনে করলাম যদি মাছ মুরব্বি বেচেন তাহলে কিনে নিয়ে চলে যাব।
কি দেখ, ও এত বড় এত কি ব্যাপার দেখি না।
আসলে মাছ তো পানির পোকা, পানি হলেই মাছ হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা মাছ খুব, হ্যাঁ বিদায়, চলে যাচ্ছি এখান থেকে আমরা এখন।
আচ্ছা আমি সেমাই যে কিটা করলো দিলে আমি দেখি।
বাই।